কিছুদিন আগে ব্যারাকপুরের মানুষের জন্য শান্তিপূর্ণ আন্দোলন করতে গিয়ে পুলিশের হাতে আক্রান্ত হতে হয় বিজেপি নেতা কৌস্তভ বাগচীকে। কৌস্তভ বাগচীকে টেনে হিঁচড়ে রাস্তা থেকে সরিয়ে দেয় পুলিশ, নিয়ে যেতে হয় হাসপাতালেও। তবু অকুতোভয় আইনজীবী কৌস্তভ বড় ভয় দিলেন ব্যারাকপুরের মানুষদের। এরপরেই দলের ব্যারাকপুর এক মণ্ডলের তরফে মসজিদ মোড় প্রতিবাদ সভার আয়োজন করা হয়। রাজ্য পুলিশকে এক প্রকার কড়া চ্যালেঞ্জ ছুড়ে বলেন, পুলিশের বাপের হিম্মত হবে না ব্যারাকপুরের বিজেপির একজন কার্যকর্তার গায়ে আঁচড় দেওয়ার। কৌস্তভ বাগচী আরও বলেন, এখানে অর্জুন সিং রয়েছেন, তিনি বটগাছের মতো সকলকে আগলে রেখেছেন, আমি রইলাম ছোট গ্যারান্টার হিসেবে। এখানে কোনো বিজেপির কার্যকর্তার গায়ে আঁচড় দেওয়ার সুযোগ দেব না পুলিশকে। আদালত আছে, সেখানে বিচার হবে। সভায় বিজেপি নেতা অর্জুন সিং ছাড়াও উপস্থিত ছিলেন চন্দ্রমণি শুক্লা, প্রাক্তন কাউন্সিলর মিলন কৃষ্ণ আস, বাবু নাগ, মানস দে, ব্যারাকপুর এক মণ্ডল কনভেনার গোবিন্দ ঘোষ প্রমুখ।
প্রত্যেক কটা কার্যকর্তাদেরকে এই মঞ্চ থেকে দাঁড়িয়ে বলছি, অর্জুন দা তো আছেই আমাদের মাথার উপরে বটগাছের মতন, কিন্তু তারপরে আমি আপনাদের ছোট গ্যারেন্টার হিসাবে বলছি, আমি যতদিন আছি ব্যারাকপুরের কোন বিজেপি কার্যকর্তাকে পুলিশের হিম্মত হবে না একটা আঁচড় মারা। মামলা মোকদ্দমা বুঝে নেবো, কোর্টে দেখা হবে। কার কত বড়, কার বাপের হিম্মত আছে আমার একটা কার্যকর্তাকে ছুঁয়ে দেখা। আমরা কিসের জন্য আন্দোলন করেছিলাম? কাটমানি খাবো বলে?
Bureau report, channel ten. প্রতি বছরের মতো এবছরেও।